এডু মাছও ডিমাও লাগে দেখো দি ভাই, দেখো কামটা হইছে কি।
ও ও কি আয়, এ মাছ দেখাল চরিত্রহীন মাছ।
হ্যাঁ এই <laughs>
হ্যাঁ, এ মাছ দিয়ে চরিত্রহীন মাছ, এতটুক মাছ, আন্ডা বাচ্চা, আড়াইশো গ্রাম ওজনের মাছ, সেই মাছে যদি ডিম হয় চিন্তা করছেন দর্শক।
হেইও ডিম হইছে,
বাস একদম মাশাআল্লাহ।
লাফাই লাফাই পরে লাফাই লাফাই। বিসমিল্লাহ।
একটা হেলমেট হলে ভালো হতো না?
হেলমেট লাগবে কিন্তু।
হুম, ছোট ইলিশ, বাট ভিতরটা কতটা রসালো দেখেন, ফুল মাছটাকে দেখেন কতটা রসালো। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, আর আরও এক পিস আছে, এই যে পাঁচ পিস। এই পাঁচ পিস ইলিশে টোটাল ওয়েট এক কেজি। হ্যাঁ, এটাকে হচ্ছে আমাদের লোকাল ভাষায় আমরা বলি গোটলা ইলিশ। যে দর্শক, আমরা বর্তমানে আছি আমাদের ফিশ ভ্যালির জন্য মাছ সোর্সিংয়ের কাজে। আমরা যেখানে আছি এই জায়গাটাতেই হচ্ছে আমাদের জেলে ভাইরা আসতেছে এবং তাদের মাছগুলো আমরা এখান থেকে সংগ্রহ করতেছি আপনাদের জন্য। আর এখন ঘড়িতে সময় দুপুর দুইটা। এই দুপুর দুইটার সময় বেসিক্যালি আমাদের দুপুরের রান্নাবান্নার আয়োজন করা হবে। তো যেহেতু দুপুরের খাবার আয়োজন করা হবে, ভাবলাম আজকে একটু ছোট ইলিশের স্বাদ নেওয়া যাক। সবসময় তো বড় ইলিশই খাওয়া হয়। পাঁচ পিস ইলিশ নিলাম, পাঁচ পিসে ওয়েট আছে এক কেজি। চলুন এই গোটলা ইলিশগুলো রান্না বান্না করি, দেখি কেমন হয়। যে আমাদের জসিম হালাদার রয়েছে এদিকে, তো জসিম হালাদারের হাতে আমি মাছগুলোকে তুলে দিলাম রান্না বান্নার জন্য। তো জসিম হালাদার, চলবে?
ও ভাই, হ্যাঁ ভাই, সবসময় তো বড় ইলিশ খাই, আজকে ছোটো ইলিশের স্বাদটা নিয়ে দিই কেমন লাগে।
হ্যাঁ, সবসময় তো বড় ইলিশই খাও। হ্যাঁ, ছোট ইলিশের স্বাদ নিয়ে দেখি কেমন লাগে, অবশ্য খারাপ লাগবে না। আর এদিকে রয়েছে হচ্ছে ওই যে আমাদের জামাই মিয়া। জামাই মিয়া, হ্যালো। বাস আমাদের মাছ কোটার কাজ শুরু হয়ে গেল তাহলে না?
হ্যাঁ
ওকে,
এই যে আমাদের শাশুনি মিশিং সবসময় রেডি থাকে।
হুম, রেডি না?
হুম
করতেও মজা, কি কি সুন্দর খসি উঠে যাচ্ছে।
হ্যাঁ, খুশি লাভ দিয়ে থুতমায় পরে।
হুম হুম হুম, মজাই মজা না?
হ্যাঁ
বাহ, কি আবাদ।
হ্যাঁ, খুশি তোলা শেষ।
মাছ কোটার কাজ শুরু হয়েছে।
হুম,
ওকে, কি সুন্দর দেখতে, কিন্তু দারুণ লাগে ইলিশগুলো। দর্শক দেখুন, মাছগুলো ছোট কিন্তু মাছগুলো কিন্তু চওড়া শেপের, এবং আমার তো মনে হয় কিছু কিছু মাছে মনে হয় ডিমও হয়েছে। আহ, মাছ লাফায় লাফায়।
লাভ দেয় লাভ দেয় লাভ দেয়। হুম, লাভ দেয় মাছ।
এই যে পেটের ময়লাগুলো পরিষ্কার করতে হবে এভাবে, পেটটাকে চিরে তারপরে ময়লা পরিষ্কার করতে হবে।
আমাদের মাছ কোটা কাজ চলছে, অলরেডি কিন্তু দুইটা মাছ কোটা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন দুই পিস ইলিশ একদম ফুললি কোটা হয়েছে, যদি এটা ওয়াশ করা বাকি আছে এখনো। এবং এখানে আছে দুই পিস, আর জসিম হাওলাদারের হাতে আছে এক পিস। কত দূর
এই তো হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম
একটু কেঁচাও দেওয়া লাগবে না ভিতরে, ওই যে ম্যারিনেট করে রাখবো, ম্যারিনেট করার পরে মশলাগুলো যেন ভিতরে ঢুকে প্রপারলি।
হুম।
এদিকে এই যে সমুদ্রগামী একটা ট্রলার, ওনারা হচ্ছে জঙ্গলের ভিতরে আশ্রয় নিছিল, আবহাওয়া খারাপ তো, হয়তো বা জাল টাল এলোমেলো হয়েছিল, জাল টাল গুছগাছ করার জন্য আসছিল। কাজ শেষ, এখন আবার জঙ্গল থেকে বের হয়ে যাচ্ছে।
ও ভাই দেহ দি দেহ দি দেহ দি, এডু মাছও ডিমাও লাগে।
কি ভাই, কি কি হয়েছে?
দেহ দি ভাই, দেহ কামটা হইছে কি?
ও ও কি আয়, এ মাছ দেখাল চরিত্রহীন মাছ।
হ্যাঁ এই <laughs>
হ্যাঁ, এ মাছ দিয়ে চরিত্রহীন মাছ, এতটুক মাছ, আন্ডা বাচ্চা, আড়াইশো গ্রাম ওজনের মাছ, সেই মাছে যদি ডিম হয়, চিন্তা করছেন দর্শক?
হেইও ডিম হইছে।
এই যে মাছের সাইজ, এই কই মাছটা কই দেখি মাছটা, এই যে দেখেন মাছটা দেখেন, এটা আড়াইশো গ্রাম ওজনের একটা ইলিশ মাছ, সেইটার পেটেও ডিম, ভাবা যায়?
এই তো
চরিত্র, এটা কি, এটা কি চরিত্রহীন মাছ না?
এই ডিম বড় হইতে হইতে না রে ভাই, কিছু কিছু জাতাস না খাড়ো আর লম্ফা, এই দেশে খাড়ো।
হ্যাঁ, ও এই জন্য এটাকে বলে গোডলা ইলিশ। গোডলা ইলিশটা বেসিক্যালি এমন একটা ইলিশ যেটা হচ্ছে আপনার বয়স বেশি মোটামুটি, কিন্তু মাছের সাইজটা খুব বেশিটা বড় হয় নাই, ওইটাকেই কিন্তু বলা হয় গোডলা ইলিশ। আর আমাদের এগুলো যে গোডলা ইলিশ, তার প্রমাণ কিন্তু এই যে ডিম। ওকে মাশাআল্লাহ দর্শক, আমাদের মাছগুলো কিন্তু কোটার কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে হচ্ছে মাছগুলো কোটা হয়েছে, মাশাআল্লাহ, কে বাত কে বাত। চলুন মাছগুলোকে ওয়াশ করি, এরপরে বাকি কাজ শুরু করি। জোরে জোরে ভালো কইরা। আহ, ইলিশ মাছ ধোয়াও কমপ্লিট। চলেন রান্না করি। আবহাওয়া কতটা খারাপ দেখেন, খালের ভিতরে কেমন রুলিং উঠছে দেখছেন, এই খালের ভিতরে কিন্তু।
দিলাম কল ভাই।
দেবা দাও, ম্যারিনেট হবে, ম্যারিনেট ভরপুর আকারে ম্যারিনেট হবে।
হা হা
আমরা হচ্ছে হলুদের গুঁড়ো দিয়া এটাকে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, এরপর হচ্ছে একদম ভরপুর আকারে লাগাও, ভিতরে ভিতরে দাও, সবখানে পৌঁছাই দাও।
দেখা সব জায়গায় লাগিয়ে দিব ভাই মরিচটা। সিঁড়া দিয়ে স্ক্রিম দাও না সিঁড়াটা।
হুম, একদম ভরপুর।
আহ
প্রায় দশ মিনিট হলো আমরা এই মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছি এবং এখন এই মাছগুলোকে ফ্রাই করা হবে। আরও কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে পারলে ভালো হতো, বাট আমাদের হাতে সময় খুবই কম, আর এজন্য হচ্ছে দশ মিনিটের বেশি আর রাখতে পারতেছি না, দুঃখিত। চলুন আমরা মাছ ফ্রাই করা শুরু করি। আহ দেখেন, দেখছেন দেখছেন কি সুন্দর। দিলাম আলাদার, দিলাম, বিসমিল্লাহ।
দাও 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 দাও, বিসমিল্লাহ।
আহ এটা হেলমেট হলে ভালো হতো না?
হেলমেট লাগবে কিন্তু।
হুম
হুম, ছেড়বে না।
মাশাআল্লাহ, সবই দিয়ে দিলাম না,
হুম, দাও।
সবই দিয়ে দিলাম। ওকে, এই দাও দাও। ও স্মেলটা যে বেরোইতেছে না দর্শক, মানে ইলিশ মাছ সরিষার তৈলের উপরে পড়ছে পরেই মানে স্মেলে একদম পুরো আশেপাশে সব মানে ভালো হয়ে গেছে একদম। ইলিশের স্মেল, সিজনাল ইলিশের স্মেল হোক ছোট, বাট সে তো সিজনাল ইলিশ, বৃষ্টির পানি খাওয়া ইলিশ, তো তার স্বাদ ঘ্রাণ একটু অন্য লেভেলের হবে, এটা স্বাভাবিক না।
তেল করলো ভাই বেশি দিনই যে ইলিশ মাছ, ইলিশ মাছ
দেখো দেখো দেখো, তেল যা দিচ্ছে, তেল যা দিচ্ছে তার থেকে বেশি তৈল এখন বর্তমানে কড়াইতে আছে। এত তৈল আসলো কোত্থেকে ভাই?
ইলিশ মাছ না ভাই, সব তেল।
তেল তার মানে মাছ থেকে বেরোয়েছে তৈল।
হুম
এখন ইলশে মাছের তেল নিয়ে
হুম, ভরপুর আকারে তৈল। দেখেন এই খালের ভিতরে এসেও ভাঙে। তুফান দেখছেন, তুফান কেমন তুফান। আমাদের বোট কিন্তু দুলতেছে, হ্যাঁ বেশ ভালো পরিমাণে দুলতেছে আমাদের বোট। কি দসিম, সেড়ে সেড়ে, আহারে সেড়ে বলে সেড়ে সেড়ে।
ভাই ছেড়ে ছেড়ে, হ্যাঁ হয়,
আহ স্মেলটা যা আসতেছে, ইলিশের ঘ্রাণ, আজকে ঘ্রাণেই পেট ভরে যাবে।
পেট ভরে যাবে।
পেটা উড়ে ফেলাইছো?
হ্যাঁ
হ্যাঁ দেখি পেটা কেমন হইল। আহ দেখেন দেখেন কি সুন্দর, এত গরম, ভরপুর আকারে গরম না, খাওয়া যাবে না জামাই, অত্যাধিক লেভেলে গরম, খাওয়া যাবে এই পেটাটা খাওয়া যাবে, হ্যাঁ এটা খাওয়া যাবে।
ওইটা পেয়ারা, এইটা বলে পেয়ারা ডিম।
ভাই মাছ,
এটা ডিম না?
হ্যাঁ ডিম খান আপনি, ওইটা খান।
ও তাহলে থাক, তাহলে সব খাই লাভ নেই, এটা খাই।
ভাই মাছগুলো উল্টাই,
হ্যাঁ কি হয়েছে মাছে?
মাছ উল্টে গেলাই,
উল্টান তাইলে,
উল্টো যাইবে না, ভাঙবে। আস্তা লাফাইলে উল্টে যায়, লাফাইলে ভাইয়ে।
লাফাই লাফাই উল্টে যায়।
হ্যাঁ
আহারে, হুম দেখছো আজকে সিস্টেম, কাজে খাটছে সিস্টেম, সমস্যা আছে কোনো?
না
একদম ইলিশ ফ্রাই চলছে, ইলিশ ফ্রাই চলছে, যদিও ফ্রাই একদম শেষের দিকে। ওকে, মাশাআল্লাহ, কে আবাদ কে আবাদ। ওহ, দেখতে কিন্তু সেই লাগতেছে। হ্যাঁ দর্শক, মাছ ফ্রাই কমপ্লিট। এখন আবার রান্নার কাজ শুরু হলো। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট, এই দুইটাকে কষানো হচ্ছে।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই যাস একটু লবণ।
এখানে এই যে একজন রান্না করছে, আর একজন সাংসারিক লোক, সে তার সংসারের জিনিসপত্র গুছাইতেছে।
হ্যাঁ
জামাইমা কি গুছান আপনি?
এই এডি আরিফিল এডি গুছো লাগবে না, এই মায় মশলা সে গুছো থই দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গুছগুছ করে রাখতেছেন না? রাখেন রাখেন।
এই সে মাছ রানতে পাহায় ওর দেওয়ার মানে খালি ওইটি উঠলেই আর দেবে দিবে, এই গুছোই বাদ ধরম
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হয়
দেন বাড়েন তাইলে।
ভাই আমার হুরো জ্বলে,
হুরো জ্বলে এখন কি করবা?
এই এমন কিছু করার নাই।
আসলে আজকে যে পরিমাণ বোটটা দোলে, দেখেন এই যে এইখানে হচ্ছে ওই যে রুলিং রুলিং ঢেউ ঢেউ, কারণ ওইটার কারণে কিন্তু আমাদের বোটও দুলতেছে, দেখছেন বেশ ভালোই দুলতেছে, যদিও ক্যামেরায় হয়তো আপনারা দেখতেছেন না, এখানে তো আবার স্টেবিলাইজ আছে এই জন্য।
ভালো দেন, ভালো দেন,
তো এখন যেটা সমস্যা, এর ভিতরে আজকে জসিম হাওলাদার তার ঝোল কেমনে রাখবে? জসিম হাওলাদার কেমনে রাখবেন আপনার ঝোল?
করতেই না। আতা আছে, আতা।
আতা আছে,
হুম, আচ্ছা।
লাগলে মই এখানে ধরে দেবো,
হ্যাঁ
যাইবে কই আর ধরলে আমার তো আর ভাল লাগে, আমার তো আর ভাল লাগে
ভাল লাগে, ভাল লাগে, মজা পাও। হুম,
আর আমার মাথা ঘুরে
আর মাথা ঘুরে
কত দুর্বল, প্রকৃতির সাথে মিলেমিশে অ্যাটলিস্ট জীবনটা অতিবাহিত করতে পারতেছি আলহামদুলিল্লাহ। যাই হোক, ঘড়িতে সময় কিন্তু অনেক, অলরেডি প্রায় সোয়া তিনটা দুপুরের।
ভাই, দেরি হয় প্রতিদিন কে গুলো করতে রো।
কাগজ অন্য কে জামাই কি করে আবার,
এই জামাই লোক গিয়া জামাই বোট বাজাইতো, আইয়ে জানলে পাই না।
তাই না?
হয় এই খাই জাল্লের মাছ মাছ গুছুত মুহিতে দেরি হয়ে যায়, কিছু করার নাই।
ও দেরি হয়ে যায়, মানে আমরা হচ্ছে সকালবেলা আমাদের ঘাট থেকে নামতে নামতে একটু সময়টা বেশি হয়ে যায়।
আগে আগে আইলে একটু আগে আগে মাছ গুছুত তেরি।
এর কারণ বোটটা হচ্ছে আমরা একটা জায়গায় রাখি, সেখানে আবার চর শুকিয়ে গেলে বোট নামাইতে পারি না, বোট নামাইতে হয়, তারপরে আসতে হয়।
নে জামাই দোষ
তা সব সময় হয় না, মানে গুণের উপর ভেরি করে। যখন মানে জোয়ারটা একদম সকাল সকাল শুরু হয় তখন আবার এই ইস্যুটা হয় না। কেবল হচ্ছে এই যে মশলা কষানো চলছে, এরপরে আবার মাছ রান্না করা হবে, মানে যেই মাছ একবার ফ্রাই করছি সেই মাছ আবার রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া।
বিসমিল্লাহ।
আমরা এবার হচ্ছে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কে আবাদ কে আবাদ,
গরম ভাই, গরম।
মাছ গরম।
আহ
আমাদের পাশে এদিকে আরেকটা জেলে বোট, ওনারাও এসে এখানে আসলে নিরাপদ আশ্রয় নিয়েছে। সমুদ্র অনেক উত্তল, বের হইতে পারতেছে না, ঘাটেও যেতে পারতেছে না। ঘাটে যেতে হলে হচ্ছে ডিজেল পুড়তে হবে, তো ওনারা ওনাদের যে খরচ, সেই খরচের খাতা বাড়াইতে চাচ্ছে না, যে কারণে এখানে আসে। যখন আবহাওয়া ঠান্ডা হবে বা সমুদ্র নীরব হবে তখন এখান থেকে আবার সমুদ্রে চলে যাবে। তো এই যে নিলাম ভাত ঢেলে নিলাম। আজ তো ইলিশ, তো আজকে হচ্ছে একদম মানে খাওয়াটা ভরপুর আকারে খেতে হবে। এজন্য সবাই বলতেছে আজকে নাকি এই যে ছোট আমাদের যে ইয়া বাসন, সে বাসনে নাকি পোষাইবে না, যে কারণে বড় শ্রেণী নিয়ে নিলাম। কোনো আজকে ভাগ বাটোয়ারা নাই, হ্যাঁ, তবে একটু জলটা যেন সব দিকে পড়ে। হুম, বাস একদম মাশাআল্লাহ, মাছ লাফাই যাবে পরে না।
লাফাই লাফাই পড়ে, লাফাই লাফাই। হ্যাঁ।
ওকে, সব নিয়ে নিলাম। এই যে ইলিশ নিলাম এক পিস, বিসমিল্লাহ। হুম হুম দেখেন মাছটা
আহ
ছোট ইলিশ, বাট ভিতরটা কতটা রসালো দেখেন। ফুল মাছটাকে দেখেন কতটা রসালো। আমরা প্রথমে ভাজি করলাম, এরপরে হচ্ছে আবার ঝোল করলাম। কতটা রসালো মাছটা, এবং মানে মাছটা দিয়ে যে কি পরিমাণ ঘ্রাণ আসতেছে, ইলিশের ঘ্রাণ,
হুম
মানে বলে বুঝতে পারবো না। তো এইখান থেকে একটু মাছ নিয়ে যখন হচ্ছে এভাবে একটু মাখাইয়া ঝোল দিয়ে মাখাইয়া ভাত মুখে দিব, হুম আলহামদুলিল্লাহ। মাছ ছোট বাট টেস্ট অন্য লেভেলের, অন্য লেভেলের।
ভাই এত মজা খা।
এত মজা কেন ছোটো মাছ এত মজা তুমি জানতা?
হুম না ভাই,
আসলে আমাদের তো ছোটো মাছ খাওয়া খুবই কম পড়ে, খুবই কম পড়ে। হুম
কোনো কাটা বাসা লাগে না ভাই, কোনো কাটা বাসা লাগে না।
হুম প্রথমে যে মাছটা ফ্রাই করছি, ফ্রাই কাটার কাজ হয়ে গেছে, এবারে ঝোল করলাম, মানে বাসার মতন কাটা খুবই কম।
জামাই কল্লায় কামড় দিচ্ছে, আমি তো দিয়ে দিই।
হুম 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 মজাই মজা না?
হুম মজা।
হ্যাঁ
হুম
ভাই, মজাই মজা। বড় মাছের পিসের ছোট মাছের স্বাদের কোনো শেষ নাই, কোনো কাটা বাছা লাগে না, মই দিলে হয়ে গেছে।
হুম শেষ নেই। হুম হুম টেস্টি।
আর বড় মাছ তো কাটা বাছা লাগে।
হুম
হুম, মুখটা বসে গেছে,
হুম
এই যে কারা না এই।
হুম এটাও খাও মাছ।
আর কিছু থাকবো না ভাই।
হুম আলহামদুলিল্লাহ, অনেক মজার রান্না হয়েছে এবং ইলিশ মাছটার টেস্টটা ছিল একদম র টেস্ট। তাজা মাছ তো সাইজে ছোটো হলেও স্বাদটা ভালো। তাছাড়া বর্তমানে বর্ষার মাছ, বৃষ্টির পানি খাওয়া মাছ, শ্রাবণের মাছ, এই মাছের টেস্ট অন্য লেভেলের টেস্ট। যাই দর্শক, আজকে আমাদের এই পুরো আয়োজনটি দেখতে কেমন ছিল আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন গোটলা ইলিশ বা টেম্পু ইলিশ অথবা বড় ইলিশের স্বাদ যদি আপনিও নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। সো দেরি না করে দ্রুত করে আমাদের ওয়েবসাইটে যান এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। আর আজকের এই ভিডিওটি শেষ করবো এখানেই। পুরো আয়োজনটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনার কাছে ভালোই লেগেছে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, Adventure BD ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।